আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বসো।
আমরা কি জানি খলিফা কি? অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাই। আমরা কি জানি খলিফা কাদের থেকে বা কারা খলিফা বা তাদের কাজ কি, তাদের নিয়ম কি, কিভাবে তারা খলিফা হবে? যদি না জানি তাহলে অবশ্যই আমাদেরকে জেনে নিতে হবে খলিফা কি। খলিফা হলো সেই মহান রব্বুল আলামিনকে মেনে নেওয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই মহান রব্বুল আলামিন এই জগৎ সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিন আমাদের উপর যেই বিধান নিয়ম কানুন দিয়েছেন, সেই বিধানে আমাদের নিজেদের মধ্য থেকে নিজেরা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের মধ্য থেকে একজন উলিল আমর বা একজন নেতা তৈরি করতে হবে, যেই নেতা শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের দেওয়া নিয়ম অনুসারে এই জগতের সকল কিছু পরিচালনা করবেন এবং আল্লাহ যেই বিধান দিয়েছেন, যেই নিয়ম দিয়েছেন, এই নিয়মে প্রত্যেক কার্য, প্রত্যেক বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, কর্তৃত্ব, তার জীবনের প্রত্যেক দিক চলার ব্যাপারে, জীবনের সকল দিকের ব্যাপারে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যে নিয়ম আসছে, প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি শ্বাস, প্রত্যেকটি নিঃশ্বাস এবং প্রত্যেকটি কথা বলার সময় তারা চিন্তা করবে যে এই বিষয়টা কি আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, না অন্য কেউ আমার উপর চাপিয়ে দিচ্ছে। এমন কোনো নিয়ম মানা যাবে না যা আল্লাহ ব্যতীত অদ্বিতীয় কারো পক্ষ থেকে এই নিয়মটা আসছে। আল্লাহ ব্যতীত অন্য কেউ তার নিজের ইচ্ছায় বা নিজের ক্ষমতায়, নিজের ক্ষমতা বলে এই বিধানটুকু দিচ্ছে, এই নিয়মটা দিচ্ছে, এই ধরনের কোনো নিয়ম মানা যাবে না। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন থেকে যে আসছে তাই গ্রহণ করতে হবে। এই গ্রহণের মাধ্যমে আমাদের সর্বপ্রথম মুসলিম হতে হবে। এর বিধানটা হলো কালিমায়ে তৈয়বা। কালিমায়ে তৈয়বায় আমরা কি পড়ি? যেমন সর্বপ্রথম লা দিয়ে আল্লাহ শুরু করেছেন, লা নাই, অতএব মানা যাবে না। ইলাহ, কোনো ইলাহ মানা যাবে না। ইলাহ কি? যে ইলাহ হলো শুধুমাত্র কেবলমাত্র আল্লাহই সকল কিছু সৃষ্টি করেছেন, আল্লাহই সকল কিছু লালন পালন করেন এবং আল্লাহই শুধুমাত্র সর্বময় ক্ষমতার অধিকারী এবং শুধুমাত্র আল্লাহর হুকুমই মানতে হবে। কিভাবে আল্লাহর হুকুম মানব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল করে বা মাধ্যম করে আমাদেরকে যে নিয়ম দিয়েছেন, যেই বিধান দিয়েছেন, শুধুমাত্র সেই বিধান মেনে আমরা আল্লাহর খলিফা হব। আমাদের নিজেদের মধ্য থেকে আল্লাহ বলছেন, তোমাদের নিজেদের মধ্য থেকে যে উলিল আমর, আদেশ দেওয়ার উপযুক্ত, তাকে তোমরা নির্বাচিত করে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আদেশ আসছে, যে বিধান আসছে, ওই বিধানে পরিচালনা করার যোগ্য যে ব্যক্তি, ওই যোগ্য ব্যক্তিকে তোমরা নির্বাচিত করে তার বিধানে তোমরা এতাআত করো, আনুগত্য করো। যদি কোনো বিষয়ে তোমাদের মতবিরোধ হয় তাহলে ফিরে যাও, ফিরে যাও। ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রসুল যা দিয়েছেন, আল্লাহ এবং আল্লাহর রসুল যা রেখে গেছেন তার দিকে, এর ব্যতীত আর তোমাদের অন্য কিছু মানা যাবে না, অন্য কোনো নিয়ম নীতি মানা যাবে না, অন্য কোনো বিধান মানা যাবে না। যদি মানো তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কুফরি করলে, আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত অন্য কাউকে তুমি তোমার ইলাহ বা কোনো একটি ক্ষেত্রে হলেও যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত অন্য কারো নিয়ম নীতি গ্রহণ করো, তাহলে তোমরা যতই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত করো, যাকাত দাও এবং পাঞ্জাবি টুপি বা তোমাকে দেখলে একটি পাক্কা মুসলিমের মতো দেখা যায়, কিন্তু তুমি আল্লাহর নিয়মের বাইরে আরো কোনো নিয়ম তোমার জীবনের সাথে শরিক হয়ে গেছে, তাহলে তোমাকে মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। তোমরা শুধুমাত্র আল্লাহর হুকুম মানলে না। অতএব যদি তোমরা মানুষ হও তাহলে ঐক্যবদ্ধ হও। আল্লাহ বলছেন ঐক্যবদ্ধ হও, কেননা শুধুমাত্র আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দেওয়া জীবন বিধান অনুসারে পরিচালিত হওয়ার জন্য, এবং এই আল্লাহর দেওয়া বিধান অনুসারেই তোমাদের উলিল আমর হয়ে আল্লাহর নেতৃত্বকে, আল্লাহ যে মালিক, সেই মালিক আল্লাহ, আল্লাহর কর্তৃত্বকে তোমাদের ফুটিয়ে তুলতে হবে, বিজয়ী করতে হবে। এ ব্যতীত তোমাদের কোনো পন্থা নেই। তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকিন। আরসালা রাসূলাহু, আমি আমার রাসূলকে প্রেরণ করছি বিল হুদা, হেদায়েত দিয়ে বা সঠিক পথ দিয়ে, ওয়া দীনিল হক, এবং সত্য নিয়ম কানুন বিধান দিয়ে, লিইয়ুযহিরাহু, তিনি যেন বিজয় করে দেন, আলা দ্বীনি কুল্লিহি, সকল প্রকার নিয়ম কানুন বিধান বিচার আইন যা কিছু আছে সকল কিছুকে পরিবর্তন করে, সকল কিছুকে বাদ দিয়ে যেন আল্লাহর বিধানকে বিজয়ী করে দেন। আল্লাহ দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের এটা যতই অপছন্দ হোক, এটাই আল্লাহ নিয়ম দিয়েছেন। এবং আল্লাহ আরো বলেন, তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মৃত্যুবরণ করিও না। যেমন আয়াতে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা মুসলমান না হতে পারবে। এর মানে হলো তোমরা মৃত্যুবরণ করিও না, মানে মৃত্যু তো আমাদের ইচ্ছায় হয় না, মৃত্যু তো শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইচ্ছায় হয়। তাহলে তোমরা সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে কি করো, মুসলিম হয়ে যাও, মানে জীবনটাকে সমর্পণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন এই বিধানের উপর নিজের জীবনটাকে পূর্ণাঙ্গ রূপে সমর্পণ করে দাও। আল্লাহর কাছে জীবন সমর্পণ করে দেওয়া ছাড়া, আত্মসমর্পণ করা ছাড়া তোমাদের যেন আর কোনো পন্থা নেই। শুধুমাত্র আল্লাহর নিকট আত্মসমর্পণ করেই তোমরা মৃত্যুবরণ করো, এ ব্যতীত আর কোনো পন্থা নেই।